কেউ যদি কোনো উত্তম কথা বলে, কাউকে সৎ কাজের আদেশ করলো, অসৎ কাজ থেকে নিষেধ করলো, অথবা কেউ কোনো অন্যায় অপরাধ করার পরে যদি মাফ করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এটাও এক ধরনের দান, এটাও এক ধরনের সদকা। দান সদকার গুরুত্ব কি, সেই ব্যাপারে আজকে আমরা কিছু আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দানের ব্যাপারে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 272 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ ওয়ামা তুনফিকু মিন খায়রিন ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যা কিছু তোমাদের সম্পদ থেকে ব্যয় করবা, এই সব কিছু তোমাদের নিজের জন্যেই। তোমরা তোমাদের পক্ষ থেকে একটা টাকা যদি ব্যয় করো, এটাও তোমার নিজের জন্যেই তুমি ব্যয় করলা। বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় 100 টাকা দান করলে মসজিদের ফান্ডে চলে যাচ্ছে, মাদ্রাসার ফান্ডে চলে যাচ্ছে, অথবা কোনো অসহায় গরিব মিসকিনের পকেটে চলে যাচ্ছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যে দান সদকাগুলো করবা, যে ব্যয়টা তোমরা করবা, এটা মূলত তোমাদের নিজের জন্যেই। ওয়ামা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ। আর তোমরা দান খয়রাত করবা, ব্যয় করবা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে। যদি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে তোমরা দান করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা তুনফিকু মিন খায়রিন ইউওয়াফা ইলাইকুম, তোমরা যা কিছু ব্যয় করবা প্রত্যেকটার বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে তোমাদেরকে পরিপূর্ণভাবে আদায় করে দিব। ওয়া আনতুম লা তুযলামুন, তোমাদের এই বিনিময় দেওয়ার ক্ষেত্রে আমি আল্লাহ বিন্দু পরিমাণ জুলুম করব না। প্রশ্ন জাগতে পারে, হুজুর আমি যে দান খয়রাত করব এটা কি প্রকাশ করব নাকি গোপন রাখব? এই ব্যাপারে সূরাতুল বাকারার 271 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হি।
যদি তুমি তোমার সদকাটাকে, দানটাকে যদি তুমি প্রকাশ করে দাও, ফানিইম্মা হি, এটা তোমার জন্য উত্তম। ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। আর যদি তুমি তোমার দানটাকে গোপন রাখো, গোপন রাইখা তুমি এমন অসহায় দরিদ্র মিসকিনকে যদি তুমি দিয়া দাও, তাহলে এটা তোমার জন্য আরো উত্তম। এই জন্যে কেউ যদি প্রকাশ্যে দান করে, এটাও উত্তম। আবার কেউ যদি গোপনে দান করে, কেউ জানলো না, দরিদ্র অসহায় মিসকিনদেরকে দিয়ে দিল গোপনে, আল্লাহ তাআলা বলেন, এটাও খবর আমি আল্লাহ জানি, এটাও উত্তম। তবে প্রকাশ্যে কোন সময় দান করবেন? যখন দান করলে আপনার দেখাদেখি অন্যান্য মানুষ দানের প্রতি উৎসাহিত হবে, সেক্ষেত্রে প্রকাশ্যে দান করাটাই হলো উত্তম। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর, আমার তো আর্থিক অবস্থা অসচ্ছল, গরিব মানুষ, আমি কি দান করব? দান করার মতো পরিস্থিতি, দান করার মতো তো যোগ্যতা, ক্যাপাসিটি আমার নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ঘরে যদি দুই লোকমা খাবার থাকে, তোমার পাশে যদি এমন কোনো পরিবার থাকে যাদের ঘরে এক লোকমা খাওয়ার মতো কোনো জিনিস নাই, তাহলে তোমার দুই লোকমা খাবার থেকে এক লোকমা খাবার তুমি তোমার প্রতিবেশীকে দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের 134 নম্বর আয়াতের ভিতরে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা তোমাদের সম্পদ থেকে ব্যয় করো, সচ্ছল অবস্থায়ও ব্যয় করো, অসচ্ছল অবস্থায়ও তোমরা তোমাদের সম্পদ থেকে ব্যয় করো, দুঃখের সময়ও ব্যয় করো, তোমাদের সুখের সময়ও তোমরা তোমাদের সম্পদ থেকে ব্যয় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। এবং পাশাপাশি তোমরা যারা তোমাদের রাগকে নিয়ন্ত্রিত করবা, তোমরা যারা তোমাদের গুসাকে সংবরণ করবা, পাশাপাশি মানুষ একটা অন্যায় অপরাধ করলে তোমরা যারা ক্ষমা করে দিবা, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এমন সৎকর্মশীল বান্দাদেরকে আমি আল্লাহ বড় ভালোবাসি। সুবহানাল্লাহ। তাহলে কি জানলাম?
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিতেছেন, তোমাদের অবস্থা সচ্ছল হোক, অসচ্ছল হোক, যার কাছে যে পরিমাণ আছে সেখান থেকেই তোমরা আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় দান করো। আরেকটা গুণ তোমরা অর্জন করো, সেটা হলো তোমরা তোমাদের রাগ গুসাকে নিয়ন্ত্রণ করো। আরেকটা বিষয় হলো তোমরা মানুষকে ক্ষমা করতে ভালোবাসো, অর্থাৎ ক্ষমা করে দাও। কেউ কোনো অন্যায় অপরাধ করলে তোমরা সাথে সাথে তাকে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই গুণগুলো যদি তোমার ভিতরে থাকে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম, তোমাকে আমি মুহাব্বত করব, তোমাকে আমি আল্লাহ ভালোবাসবো। সুবহানাল্লাহ। প্রশ্ন জাগতে পারে, হুজুর, কেমন জিনিস আল্লাহর রাস্তায় দান করা উচিত? সূরাতু আলে ইমরানের 92 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কখনো পরিপূর্ণ সওয়াব পাবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু থেকে দান না করবা। ওয়ামা তুনফিকু মিন শাই, যা কিছু তোমরা দান করবা, ব্যয় করবা, ফাইন্নাল্লাহা বিহি আলিম, সেই সম্পর্কে খবর জানেন কে? আবার জোরে বলেন, খবর জানেন কে? আল্লাহ। এই জন্যে অনেক মানুষ আছে দেখবেন, দান করার সময় নিজের পকেট থেকে সবচাইতে দুর্বল এবং সবচাইতে ছোট এবং ছিঁড়া নোট যেটা, এটা দান করে। আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতু আলে ইমরানের 92 নম্বর আয়াত থেকে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যদি তোমরা পরিপূর্ণ সওয়াব অর্জন করতে চাও, তাহলে তোমরা তোমাদের মুহাব্বতের প্রিয় জিনিস থেকে তোমরা দান করো। তাহলে বোঝা গেল দান করার ক্ষেত্রে কোনটা দান করতে হবে, যেটা মুহাব্বতের। আপনার কাছে 100 টাকার নোট আছে, 50 টাকার নোট আছে, 50 টাকার নোটটা বড় কচকচা, 10 টাকার নোটটা বড় ছিঁড়া, এটা চলবে না। অনেক মানুষ 50 টাকার নোটটা রাইখা 10 টাকার ছিঁড়া নোটটা মসজিদ মাদ্রাসায় দেয়া দেয়। গরিব মিসকিনকে 10 টাকার নোট পকেটে আছে, 20 টাকার নোট আছে, 2 টাকার একটা অচল নোট যেটা দোকানেও চলে না, এই 2 টাকা ফকির মিসকিনকে দিয়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি দাতা সাজতে পারো, কিন্তু পরিপূর্ণ সওয়াব তুমি কখনোই অর্জন করতে পারবে না। এই জন্য পরিপূর্ণ সওয়াব অর্জন করতে গেলে আমাদের কি করতে হবে? মহাব্বতের, ভালোবাসার প্রিয় জিনিস থেকে আল্লাহর রাস্তায় দান খয়রাত করতে হবে। এখন আসেন, আমরা দান করব কখন? মরার পরে নাকি? আমরা মরে যাব, এরপর সন্তানাদি আমাদের নামে দান করবে, বিষয়টা কি এমন? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুনাফিকুনের 10 নম্বর আয়াতের ভিতরে বলেন, وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت।
ওয়া আনফিকু, তোমরা খরচ করো, মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছি, কখন খরচ করবা? মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কাছে মৃত্যুর নামক পরোয়ানা আসার আগেই, মৃত্যুর পরোয়ানা আসার আগেই তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো। কারণ যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, তখন বান্দা ডাক দিয়া বলবে, ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ওগো আল্লাহ, আমাকে আপনি আরেকটু সময় অবকাশ দিন, আমার হায়াতটাকে আরেকটু আপনি বাড়াইয়া দিন, আমি আমার দান খয়রাত করে আমি আমার অর্থ সম্পদ সব কিছু আপনার রাস্তায় দিয়ে দিব। ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি আপনার রাস্তায় সদকা করে আমি নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, নির্ধারিত সময়ের এক সেকেন্ড বেশি সময়ও তোমাকে দেওয়া হবে না। অতএব দান করতে হবে কখন? সুস্থ সবল থাকা অবস্থায়, মৃত্যুর পরোয়ানা আসার আগেই আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় আমাদেরকে দান করতে হবে। আরেক আয়াতে সূরাতুল বাকারার 254 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, আনফিকু মিম্মা রাযাকনাকুম, তোমরা ব্যয় করো। কোথায় থেকে ব্যয় করবা? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে পরিমাণ রিজিক দিয়েছি সেখান থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। কোন দিন ব্যয় করবা? মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউম, ওই দিন আসার পূর্বেই তোমরা ব্যয় করো। লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ, যেই দিন কোনো বেচা কিনা চলবে না, যেই দিন কোনো বন্ধুত্ব কাজে আসবে না, যেই দিন কোনো সুপারিশ কারো জন্য কাজে আসবে না, ওই দিন আসার পূর্বেই তোমরা তোমাদের দেয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো। তো ব্যয় যদি আমরা করি, মানুষ তো লাভ ছাড়া কিচ্ছু করে না। প্রশ্ন জাগতে পারে, আমরা আল্লাহর রাস্তায় দিলাম, আমাদের লাভ কি? আমাদের এই লাভের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার 261 নাম্বার আয়াতের ভিতরে বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা والله يضاعف لمن يشاء والله واسع عليم। আল্লাহ তাআলা বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় দান করে তাদের সম্পদ থেকে এদের দৃষ্টান্ত হইল কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। ওই ব্যক্তির ন্যায় যে একটা বীজ মাটির ভিতরে রোপণ করলো, এই বীজ থেকে সাতটা শীষ গজাইলো, এরপরে সাতটা শীষের এক একটা শীষ থেকে 100 করে দানা বের হইল। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বুঝাইলেন, তোমরা যারা একটা টাকা আল্লাহর রাস্তায় দান করবা, 1 টাকা দান করার বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলনামায় 700 টাকার নেকি লেখা দিব। সুবহানাল্লাহ। এই জন্য দাওয়াত ও তাবলীগের ভিতরে বলে যে আল্লাহর রাস্তায় আইসা 1 টাকা খরচ করা মানে 700 টাকা খরচ করা। যারা এটা দলিল খুঁজেন, সূরাতুল বাকারার 261 নাম্বার আয়াতের তরজমা পড়ুন, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, 1 টাকা দান করলা, এটার দৃষ্টান্ত হইল তুমি 1 টাকার একটা গাছ লাগাইলা, সেখান থেকে 7টা শীষ হইল, প্রত্যেকটা শীষে 100 করে দানা বের হইল। সুবহানাল্লাহ। তাহলে 1 টাকার বিনিময়ে নেকি কয়টা? 700 টাকার নেকি। এটা হলো সর্বনিম্ন নেকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে আরো বেশি নেকি দিয়া দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাস্তায় দান করার লাভ আমরা পাইলাম নি? অনেক মানুষ আছে আমাদের সমাজে, বিভিন্ন সমাজে দান করার পরে খোঁটা দেয়। কি দেয়? খোঁটা দেয় যে আমি অমুক মসজিদে এত টাকা দান করেছি, আমি যদি দান না করতাম তাহলে মসজিদ হইতো না। আমি অমুক ব্যক্তিকে এত টাকা দান করেছি, যদি আমি তাকে ওই মুহূর্তে দান না করতাম তার আজকে এই পজিশনে আসা সম্ভব হইতো না। এরকম খোঁটা দেয় কি না? আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, যারা খোঁটা দেয়, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা তোমরা আল্লাহর রাস্তায় দান করো, সাবধান সাবধান, সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযা, দান করার পরে তোমরা কখনো খোঁটা দিবে না, দান করার পরে কখনো ওই ব্যক্তির মনে তোমরা আঘাত দিয়া কষ্ট দিবা না। যদি না দাও তাহলে তোমাদের লাভ কি? লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তোমরা তোমাদের প্রতিদান আল্লাহর কাছে পাবে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যেই প্রতিদান পাওয়ার পরে তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো চিন্তাও থাকবে না। বলেন সুবহানাল্লাহ। আমাদের যদি ভবিষ্যৎ জীবনে চলার জন্য ব্যাংকের ভিতরে শত শত কোটি টাকা জমা থাকে, বলেন তো দেখি আমাদের সামনের জীবন চলার জন্য কোনো পেরেশানি থাকবে? তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি দুনিয়াতে থাকতে আমি আল্লাহর রাস্তায় খরচ করার পরে তোমরা খোঁটা না দেও, যে ব্যক্তিকে দিলা ওই ব্যক্তিকে দেওয়ার পরে খোঁটার মাধ্যমে কোনো আঘাত না দেও, তো আমি আল্লাহর এই আখিরাতের ব্যাংক অ্যাকাউন্টে এত পরিমাণ টাকা, এত পরিমাণ নেক আমল আমি তোমার জন্য জমা করে রাখবো, যার ফলে হাসরের মাঠ নিয়ে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, কেউ যদি কোনো উত্তম কথা বলে, কাউকে সৎ কাজের আদেশ করলো, অসৎ কাজ থেকে নিষেধ করলো, অথবা কেউ কোনো অন্যায় অপরাধ করার পরে যদি মাফ করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন এটাও এক ধরনের দান, এটাও এক ধরনের সদকা। সূরাতুল বাকারার 263 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কাউলুম মা'রুফুন ওয়া মাগফিরাহ, উত্তম কথা বলা, কাউকে ক্ষমা করে দেওয়া, খায়রুম মিন সাদাকা, ওই সদকা থেকে উত্তম, ইয়াতবাউহা আযা, যেই সদকা যে দান করার পরে মানুষ খোঁটা দেয়, এমন দানের চাইতে উত্তম কথা বলা এটা উত্তম, এমন দানের চাইতে কাউকে ক্ষমা করে দেওয়াটা হলো উত্তম। তাহলে বুঝতে পারলাম উত্তম কথা বলা, ভালো কথা বলা, এটাও একটা নেকের কাজ, এটাও একটা সদকা। কোনো ব্যক্তি অপরাধ করলে তাকে ক্ষমা করে দেওয়া, এটাও এক ধরনের একটা সদকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যে দান করবা, দিনের বেলা করবা না রাতের বেলা করবা, গোপনে করবা না প্রকাশ্যে করবা, এই ব্যাপারে সূরাতুল বাকারার 274 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যারা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করবা তোমাদের সম্পদ থেকে, বিল্লাইলি ওয়ান নাহার, সেটা দিনের বেলাও করতে পারো, রাতের বেলায়ও করতে পারো, সিররাও ওয়া আলানিয়া, গোপনেও করতে পারো, প্রকাশ্যেও করতে পারো। যদি তোমরা দিনে রাতে গোপনে প্রকাশ্যে আমি আল্লাহর রাস্তায় যদি তোমরা দান করো, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তোমাদের জন্য তোমার রবের কাছে বিশাল প্রতিদান রয়েছে, যে প্রতিদান পাওয়ার পরে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো পেরেশানিও থাকবে না।
এখন আমরা অনেকেই মনে করি যে দান খয়রাত মনে হয় শুধু মসজিদেই করতে হবে আর মাদ্রাসাতেই করতে হবে, অন্য কোনো জায়গায় মনে হয় দান খয়রাত চলবে না। মসজিদ মাদ্রাসাকেই আমরা অন্তর্ভুক্ত মনে করেছি। হ্যাঁ, মসজিদেও দান করতে হবে, মাদ্রাসাতেও দান করতে হবে, দ্বীনি কাজেও দান করতে হবে। তবে এছাড়াও অনেক মানুষ আছে দরিদ্র, গরিব, মিসকিন, কারো কাছে চাইতে পারে না লজ্জার কারণে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদ ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ তা'রিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনান নাসা ইলহাফা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের দান পাওয়ার, তোমাদের হাদিয়া পাওয়ার, তোমাদের সদকা পাওয়ার উপযুক্ত হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় নিজেকে এমনভাবে নিযুক্ত রেখেছে, আল্লাহর রাস্তায় এমনভাবে নিজেকে আবদ্ধ করে রাখছে, ইচ্ছে করলেই তোমাদের মতো জমিনের ভিতরে সে অন্ন উপার্জন করতে পারে না, ইচ্ছে করলেই তোমাদের মতো ব্যবসা বাণিজ্য করতে পারে না। যারা দ্বীনের কাজে সম্পৃক্ত থাকার কারণে অন্যান্য মানুষের মতো ব্যবসা বাণিজ্য করতে পারে না, অন্যান্য মানুষের মতো খেতে কৃষিকাজ করতে পারে না, অন্যান্য মানুষের মতো আয় রোজগার করতে পারে না। উদাহরণস্বরূপ আমাদের সমাজের দিকে তাকাইলে দেখবেন অনেক মানুষ এমন আছে, হয়তো কোনো না কোনো কারণে প্রতিবন্ধী, সে অন্যের মতো কাজ করতে পারে না, ব্যবসা বাণিজ্য করতে পারে না, কিন্তু আয় উপার্জনেরও তার কোনো মাধ্যম নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই ব্যক্তিকে তোমরা দান করো। অনেক মানুষ আছে দেখবেন মাদ্রাসায় চাকরি করে হুজুর, 8,000, 10,000, 12,000, 15,000 টাকার ভেতরে তার সংসার চলে না। সে মাদ্রাসায় খেদমত করার কারণে অন্যান্য ব্যবসা বাণিজ্য, দুনিয়াবি কোনো কাজ কামও করতে পারে না, এবং সে তার চক্ষু লজ্জায় মানুষের কাছে চাইতেও পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তিকে তুমি দান করো। এমন মানুষ আছে মসজিদের সাথে সম্পৃক্ত, মুয়াজ্জিন, ইমাম, তার সংসার চলে না। আমরা মসজিদে কোটি কোটি টাকা দান করি, কিন্তু একজন ইমামের সংসার চলে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সে তার সময়টাকে মসজিদের সাথে সম্পৃক্ত করার কারণে সে দুনিয়াতে লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদি, জমিনের ভিতরে অন্যান্য মানুষের মতো সে আয় উপার্জন করতে পারে না। তোমরা সময়ে অসময়ে, দিনে রাতে, গোপনে প্রকাশ্যে ইমামকে দান করতে পারো, একজন মুয়াজ্জিনকে দান করতে পারো। কেন? ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ। তারা ধনী মানুষ যারা আছে, এদের কাছে নিজেকে সংযত করার মাধ্যমে এরা চাইতে পারে না, চক্ষু লজ্জায় বলতে পারে না।
এই জন্য আমরা শুধু মসজিদ মাদ্রাসায় দান করা সীমাবদ্ধ রাখবো না। সমাজের ভিতরে অসহায় দরিদ্র যারা আছে, অনেক মাদ্রাসা মসজিদে অনেক আলেম এমন আছে যারা তাদের সংসার চালাইতে কষ্ট হয়, এদেরকেও আমরা খুইজা খুইজা এদের পারিবারিক অবস্থা যাইনা আমরা এদেরকেও দান করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকেই দান করার তৌফিক দান করুন, বলেন আমিন।